একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে সম্প্রতি মিজানুর রহমান আজহারির এমন বক্তব্য ঘিরে উত্তেজনা বেড়েছে রাজনৈতিক অঙ্গনে এমন বক্তব্যের মাধ্যমে আজহারি কোন দলকে ইঙ্গিত করলেন তা নিয়েই উঠেছে প্রশ্ন শুধু তাই নয় তার এই বক্তব্যে খেপেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দোদো সেই সাথে দিয়েছেন বার্তা আজহারিকে উদ্দেশ্য করে কি বার্তা দিলেন জানাচ্ছেন সহকর্মী সাইম সুমন ওই যে কে যেন নাকি মাজার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না ভাইরে রাজনীতি করবেন আসে রাজনীতি করে গত তিন জানুয়ারি যশোরের একটি মাহফিলে যোগ দিয়ে দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আঝারি বলেন স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছুই পাইনি একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে খাওয়ার জন্য রেডি হয়ে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না মাহফিলে তিনি আরও বলেন বাংলাদেশ দুর্নীতির আক্রাখানা গত পনেরো বছরে উন্নয়নের নামে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা লুট হয়েছে লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেওয়া হয়েছে পরে ফিটফাট ভিতরে সদর দুর্নীতির আড্ডাখানা আখড়াখানা বাংলাদেশ ঠিক কিনা বলেন গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে পাঠায় এদিকে মিজানুর রহমান আজহারীর এই বক্তব্য ঘিরে কালমাটাল অবস্থা রাজনৈতিক মহলে বক্তব্যটির পক্ষে বিপক্ষে আলোচনা চলছে বক্তরা বলছেন স্পেসিফিক কোন দল নয় বরং বাস্তবতাই তুলে ধরেছেন যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম সেই পরিবর্তন আসলে আসছে না একদম কথাটি ফেলে দেওয়ার মতো নয় একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল তারা এখন মানে মুসলুম জালিম হয়ে যায় কিনা ওই ওই ভয় থেকে প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে খেয়ে গিয়েছে বাট এরা খেতে পারেনি এরা দেখেছে এখন তারা এসে খাচ্ছে রাজনৈতিক নেতাদের অভিমত একজন ইসলামিক আইকনের কাছ থেকে এমন বক্তব্য আশা করা যায় না অন্যদিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে আজহারিকে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদো তিনি বলেন যদি রাজনীতি করতে চান স্বনামে করেন প্রয়োজনে জামাতে যোগ দেন ভাই রাজনীতি করবেন স্বনামে আসে আর এলাফ লেগে রাজনীতি করেন জামাতে জয়েন করেন আপত্তি অন্য একটা দলে জয়েন করেন বিএনপির জ্যেষ্ঠ নেতা আরো বলেন বিএনপি বারবার ক্ষমতায় এসেছে জনগণের সমর্থনে কারো ঘাড়ে পা দিয়ে নয় আমাদের শাসনামল তখন থেকেই শুরু যখন অনেকের জন্মই হয়নি যারা বিএনপির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করেছেন তারা কি কখনো দেশের মানুষের পেট ভরাতে পেরেছেন আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছি আপনাদের এসব শিশুসুলভ কথাবার্তা বন্ধ করুন আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি তিন চারবার ক্ষমতায় এসেছে আপনাদের জন্মের আগে আপনারা যখন শিশু পনেরো বছর বয়স তখন আন্দোলন শুরু করেছিলাম আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করে আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি তিন চারবার ক্ষমতায় আসছে আপনাদের জন্মের আগে আপনার এখন শিশু পনেরো বছর বয়স তখন আন্দোলন শুরু করেছিলাম আমরা এছাড়া আওয়ামী লীগের সমালোচনা করে তিনি আরো বলেন আওয়ামী লীগ শুধু লুটপাট করেছে যারা বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করেন তারা শয়তানের শয়তান আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের রাজ্যের কাজকর্ম চোখ থাকতে অন্ধ বলে একটা কথা আছে এরা সেই হাসিনা হাসিনার বেগম জয় এক জিনিস জয় আর তারেক রহমান এক জিনিস